প্রবাসীর স্ত্রী ও টাকা স্বর্ণালঙ্কার নিয়ে এলাকা ছেড়েছেন এক ছাত্রদল নেতা। বরিশালের মুলাদী উপজেলার নাজিরপুর ইউনিয়ন ছাত্রদল সাধারণ সম্পাদক ইব্রাহিম শিকদারের বিরুদ্ধে পার্শ্ববর্তী গ্রামের চর নাজিরপুর গ্রামের এক প্রবাসীর স্ত্রীকে ভাগিয়ে নেওয়ার অভিযোগ ওঠে। জানা যায়, রোববার সন্ধ্যায় তিনি তিন সন্তানের জননী ওই প্রবাসীর স্ত্রীকে নিয়ে পালিয়ে যান। এ ঘটনায় সোমবার সকালে ওই প্রবাসীর মেয়ে বাদী হয়ে ইব্রাহিম শিকদার সহ চারজনকে আসামি করে মুলাদী থানায় মামলা করেছেন। ইব্রাহিম শিকদার উপজেলার নাজিরপুর ইউনিয়নের চর নাজিরপুর গ্রামের রেজাউল শিকদারের ছেলে। ইউনিয়ন ছাত্র দলের সাধারণ সম্পাদক ইব্রাহিম গত বছর ৫ আগস্টের পর এলাকায় ফেরেন। এরপর থেকে বিভিন্ন সময়ে তিনি প্রবাসীর স্ত্রীকে কুপ্রস্তাব দিয়ে উত্ত্যক্ত করে আসছিলেন। বিষয়টি ছাত্রদল নেতার পরিবার ও স্থানীয়দের অবহিত করে তাকে সতর্ক করা হয়। এতে ছাত্রদল নেতার পরিবারের সদস্যরা ক্ষিপ্ত হয়ে প্রবাসীর পরিবারকে গালিগালাজ করেন। রোববার সন্ধ্যায় ইব্রাহিম শিকদার প্রবাসীর বাড়িতে যান এবং তার স্ত্রী ও টাকা স্বর্ণালঙ্কার নিয়ে পালিয়ে যান। প্রবাসীর মেয়ে জানান, তার বাবা দীর্ঘদিন ধরে প্রবাসে থাকায় টাকা পয়সা ও স্বর্ণালঙ্কার সবকিছু মায়ের কাছে গচ্ছিত ছিল। রোববার ছাত্রদল নেতা ইব্রাহিম ঘর থেকে মায়ের সঙ্গে ৫.৫ লাখ টাকা ও ৩ ভরি স্বর্ণালঙ্কার সহ মূল্যবান জিনিসপত্র নিয়ে গেছে। এ বিষয়ে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।